আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার আদর্শ, তার নীতি, এ সমস্ত কিছুকে মেনে চলা, তাতে আমাদের ইহজীবন এবং পরজীবনেরও মঙ্গল হয়। কিন্তু আমরা এই নষ্ট পৃথিবীতে আমরা সে পথ অনুসরণ করতে ঠিকঠাক পারছি না, তাই পৃথিবীতে আজ এত অশান্তি, এত সর্বনাশ। তাই নবীজিকে স্মরণ করেই আমাদের আর এক প্রিয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা ক্ষমা করো হজরত। তোমার বাণী যে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। ভুলিয়া গিয়েছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। বিলাস বিভব দুলিয়াছ পায়ে, ধুলি সম তুমি প্রভু। তুমি চাহ নাই আমরা হইব বাদশাহ নবাব কভু। এই ধরনীর ধন সম্ভার সকলের তাই সম অধিকার। তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ, ক্ষমা করো হজরত। তোমার ধর্মে অবিশ্বাসীদের তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিনধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হেবি। আমরা আজকে সহ্য করিতে পারি না তো পরমত, ক্ষমা করো হজরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানি কর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা। বেহেশত হতে ঝরে না কো আর তাই তব রহমত, ক্ষমা করো হজরত, ক্ষমা করো হজরত।